ইতিহাসের অপ্রচলিত অংশগুলো নিয়েই আমি পড়তে ভালোবাসি। যেমন ধরেন, কথিত ভালোবাসার নিদর্শন তাজমহলের প্রতিষ্ঠাতা সম্রাট শাহজাহানের লাম্পট্য ও ধর্ষণের ঘটনাগুলো সম্পর্কে কয়জনই বা জানে। আজকের লেখাটা কিছু অপ্রিয় অজানাকে নিয়ে। সম্রাট শাহজাহান ইতিহাসে প্রসিদ্ধ শুধুমাত্র তাজমহলের জন্য। এটা নিয়ে নতুন কিছু বলার নেই, বিধায় কিছু বলছি না। তার একান্ত ব্যক্তিগত জীবন নিয়ে লেখালেখি খুব কমই হয়েছে। আমার মতে তার মতো লম্পট সম্রাট ইতিহাসে খুব কমই আছে, আর উনি কিনা ভালোবাসার নিদর্শন বানিয়েছেন। লাম্পট্যে ইতিহাস সৃষ্টিকারী শাহজাহানের হারেমে বিভিন্ন দেশের ও জাতের দাসী উপপত্নী থাকা সত্ত্বেও তার চিরকাল কুদৃষ্টি ছিল নিজ রাজকর্মচারীদের স্ত্রী তথা পরস্ত্রীর প্রতি। তার জাফর খান নামের এক কর্মচারী ছিল। জাফর খানের স্ত্রী শাহজাহানের কথিত ভালোবাসা মমতাজ মহলের ছোট বোন। পূর্ণ যৌবনে তাকে দেখে শাহজাহান এতটাই অস্থির হয়ে পড়েছিল যে জাফর খানকে হত্যার সিদ্ধান্ত নিতেও দ্বিধাবোধ করেনি। তবে নিজের স্বামীর জীবন বাঁচাতে এগিয়ে আসে জাফর খানের স্ত্রী। শাহজাহানের শয্যাসঙ্গিনী হবার বিনিময়ে তিনি জাফর খানের জীবন রক্ষা করেন। জাফর খানকে সুবেদার করে বহু দূরে পাটনায় পাঠিয়ে দেওয়া হয়। এই রকম আরও অনেকের স্ত্রীকে শাহজাহান তার ক্ষমতা জোরে নিজের করে নিয়েছিলেন। পরস্ত্রীর প্রতি তার দুর্বলতা নিয়ে দিল্লির গলিতে গলিতে কানাঘুষা চলত। বিষয়টা এতটাই ওপেন সিক্রেট হয়ে পড়েছিল যে সেই পত্নীরা যখন নিজের সম্ভ্রম বিকিয়ে দিতে শাহজাহানের প্রাসাদে যেত, তখন রাস্তার ভিক্ষুকরা চেঁচিয়ে বলতো, ওগো শাহজাহানের প্রাতরাশ, মধ্যাহ্নভোজ, কিছু দান করে যাও আমাদের। এই সম্ভ্রান্ত মহিলারা এই সব শুনেও গায়ে কোনো অপমান মাখতেন না। তাদের যথারীতি ভিক্ষা দিতে বলতেন কর্মচারীদের। এক টাকায় সাত মণ চালের কিংবদন্তির কারণে বাংলার মানুষ খুব স্বাভাবিকভাবে শায়েস্তা খানের নাম স্মরণ রেখেছে। শায়েস্তা খান ছিল মমতাজ মহলের ছোট ভাই। তার স্ত্রীও শাহজাহানের শোন দৃষ্টি থেকে রক্ষা পাননি। তবে অন্যান্য রাজকর্মচারীদের থেকে শায়েস্তা খানকে কাবু করা অপেক্ষাকৃত ঝামেলার ছিল বিধায় শাহজাহান বিভিন্ন ছলাকলার আশ্রয় নিয়েও শায়েস্তা খানের স্ত্রীর মন জয় করতে ব্যর্থ হন। এই অবস্থায় শাহজাহানের সাহায্যে এগিয়ে আসে নিজ কন্যা স্বয়ং জাহানারা। হ্যাঁ, সেই বিখ্যাত জাহানারা ওরফে বেগম সাহেব, যার ব্যক্তিগত ইতিহাসও তার পিতার মতোই যথেষ্ট কলঙ্কময়। অফ টপিক, শাহজাহান ভবিষ্যৎ রাজনৈতিক জটিলতা এড়াতে নিজ কন্যা সন্তানদের বিয়ে দেওয়া বন্ধ করে দেন। ফলে অন্তরপুরে হাবশি গোলামদের সাথে তাদের অসামাজিক কার্যকলাপে প্রাসাদ কলুষিত হয়ে পড়ে। শাহজাদা দারা একবার জাহানারার বিয়ের উদ্যোগ নিয়েছিলেন, যার কারণে ভাতৃযুদ্ধে জাহানারা দারার পক্ষ নেন। যাই হোক, জাহানারা পিতা শাহজাহানকে খুশি রাখতে সদা তৎপর ছিলেন। জাহানারা শায়েস্তা খানের স্ত্রীকে এক ভোজ সভায় আমন্ত্রণ জানালেন।
এক নারী কর্তৃক আমন্ত্রিত হওয়ায় তিনি শঙ্কামুক্ত ছিলেন এবং ফলে যথারীতি সেই ফাঁদে ধরা পড়লেন। তারপর সেই প্রাচীন রোম সম্রাটদের কায়দায় খুব নিষ্ঠুরতার সাথে শাহজাহান তাকে ধর্ষণ করেন। সেই দুঃসহ অপমান মেনে নিতে পারেননি শায়েস্তা খানের স্ত্রী। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দেন, এমনকি ধর্ষণের সময়ের পরিধেয় বস্ত্রও তিনি বদলাননি। এইভাবেই তিনি মারা যান। পরবর্তীতে শায়েস্তা খান তার স্ত্রীর আত্মহত্যার প্রতিশোধ নিয়েছিলেন শাহজাহানকে ক্ষমতাচ্যুত করতে আওরঙ্গজেবের সহযোগী হয়ে। শাহজাহানের শেষ দিনগুলো সম্পর্কে কিছু কথা না বলে পারছি না। লম্পট শাহজাহানকে ক্ষমতাচ্যুত করেন পুত্র আওরঙ্গজেব। শাহজাহানকে গৃহবন্দী, প্রাসাদবন্দী করে রাখা হয় আরও পনেরো বছর। তবে শাহজাহান কষ্টে ছিলেন না। তার ভোগবিলাসের সব কিছু তাকে নিয়মিত সরবরাহ করা হতো। তার কামবাসনা ছিল খুব উগ্র। পঁয়ষট্টি বছর বয়সেও তিনি নানা রকম যৌনবর্ধক ঔষধ নিয়ে ব্যস্ত থাকতেন। তার প্রধান দুই সুন্দরী দাসী ছিল আফতাব ও মাহতাব। একদিন আয়নার সামনে গোফে তা দিচ্ছিলেন শাহজাহান। শাহজাহান খেয়াল করলেন দুই দাসী একে অন্যকে দৃষ্টি বিনিময় করছে। শাহজাহান সেই দৃষ্টিতে তার প্রতি তাচ্ছিল্য দেখতে পান। শাহজাহানের আত্মসম্মানে ঘা লাগে। শাহজাহান ঠিক করলেন কয়েক ধরনের যৌনবর্ধক ঔষধ সেবন করে দাসীদের সমুচিত শিক্ষা দেবেন। তাদের শিক্ষা কতটুকু দিতে পেরেছিলেন তা ইতিহাস বলে না, তবে অতিরিক্ত ঔষধ সেবন করায় তার মূত্রনালী বন্ধ থাকে তিন দিন, যা তাকে মৃত্যুর দোরগোড়ায় নিয়ে যায়। একদিন শাহজাহান হাতে একটি আপেল নিলেন, সাথে সাথে এক পুরনো ভবিষ্যৎবাণী মনে পড়ে গেল। শাহজাহান তখন শাহজাদা হিসেবে বিজাপুরে অবস্থান করছিলেন। জুন্নার এক ফকিরকে তিনি প্রশ্ন করেছিলেন, তিনি কখন বুঝবেন তার মৃত্যু আসন্ন? ফকিরটি উত্তর দিয়েছিল, যেদিন থেকে আপনি হাতের আপেলের ঘ্রাণ পাবেন না। শাহজাহান তার হাতের আপেলটির ঘ্রাণ পাচ্ছিলেন না। এর কিছুদিন পরই শাহজাহানের মৃত্যু হয়। এই যুগ আর ওই যুগের মাঝের পার্থক্য কেবল সময়ের। এই অন্যায়গুলো আজও সমাজে চলছে, কেবল ভিন্ন রূপে।